ওয়েস্ট বেঙ্গল ডাব্লিউবি পুলিশের দু হাজার চব্বিশের সিলেবাস নিয়ে বন্ধুরা, ঠিক আছে? তো যারা যারা ফর্ম ফিল আপ করেছো, এক্সাম দিবে, তাদেরকে আমি একটা এক্সাম pattern, syllabus কী কী থাকছে, কত কাট অফ যেতে পারে, সব কিছু বলছি। তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখো বন্ধুরা, আর অবশ্যই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাকে জয়েন করে নিও। তো বন্ধুরা, আমরা কথা বলবো, ঠিক আছে, সিলেবাস নিয়ে। তো আমাদের সিলেবাস কি কি থাকছে বন্ধুরা? তো আমাদের সিলেবাসে থাকছে English, G K, G S, G I, mathematics. English থাকছে বন্ধুরা দশ মার্কের, জিএস জি জিআই থাকছে তোমার গিয়ে পঁচিশ মার্কের, জিএস থাকছে পঁচিশ মার্কের, ম্যাথামেটিক্স থাকছে পঁচিশ মার্কের, ঠিক আছে বন্ধুরা? আর তোমাদের ইন্টারভিউ থাকছে পনেরো মার্কের। এখানে তোমাদের রিটার্ন এক্সাম থাকছে পঁচাশি মার্কের। কত মার্কের? পঁচাশি মার্কের। তো বন্ধুরা, তোমাদেরকে বলি ইংলিশ। তো ইংলিশ আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলের জন্য একটা বিশাল ব্যাপার, ঠিক আছে? তো তার জন্য আমি এখান থেকে তোমাদের কাট অফ অ্যানালাইসিস করে বলছি একটা, যে ইংলিশে ধরে নাও তোমরা সাত থেকে আট পেয়ে যাবা, ঠিক আছে বন্ধুরা? কত? সাত থেকে আট পেয়ে যাবা। তারপরে জিকে জিএস, এটা হলো একটা বিশাল সমুদ্র। আশা করি তোমরা সবাই জানো যে আমাদের ইন্ডিয়াতে যেমন তিন ভাগ সমুদ্র আছে, এক ভাগ মানে জল, তিন ভাগ জল আর এক ভাগ স্থল, সেরকমই জিকে একটা বিশাল সমুদ্র, আমরা একটা কোনায় বসে আছি। তো জিকেতে তোমাদের পঁচিশ মার্কস থাকছে। এখান থেকে আমি যদি একটা ভালো স্টুডেন্টের ক্ষেত্রে, যার ভালো স্টুডেন্ট, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ওর ক্ষেত্রে যদি সাজেস্ট করি তো পনেরো থেকে আঠারো পনেরো থেকে আঠারো এক্সপেক্ট করা যায় বন্ধুরা, ঠিক আছে? তারপরে বলি জিআই। তো বন্ধুরা, জিআই একটা মানে পার্টিকুলার পার্ট, যে পার্ট জিআই ধরে নিয়েছে তাদের জন্য সবচেয়ে সুবিধাজনক। তারা জিআই এ একেবারে তুফান মারবে, একেবারে হাই মার্কস এখানেই আসে জিআই আর মেথে। জিআই ও হাই মারবে, কমসে কম কুড়ি থেকে বাইশ নম্বর জিআই চলে আসবে বন্ধুরা। কত? কুড়ি থেকে বাইশ নম্বর। তো ম্যাথামেটিকে ম্যাথামেটিকেও যারা প্যাটার্ন ধরে নিয়েছে ভালো করে, আর যারা এখনো ধরতে পারেনি তাদেরকে বলবো অবশ্যই প্র্যাকটিস করো। তো তোমাদের এখানে চলে আসবে তোমাদের ওই কুড়ি থেকে বাইশ নম্বর বন্ধুরা, এখানে তোমাদের চলে আসবে। তো তোমাদের আশা করি কাট অফ তোমরা এখানে বুঝতে পারবা। এখানে তোমাদের হয়ে গেল বাইশ বাইশ চুয়াল্লিশ, ঠিক আছে? আর এদিকে হয়ে গেল আট আট ষোলো, ঠিক আছে? তো বন্ধুরা হয়ে গেল ছাব্বিশ, ঠিক আছে? তো এখানে আমি যদি টোটাল করি কুড়ি তো হচ্ছে ছয় সাত সেভেন্টি মার্কস, ঠিক আছে বন্ধুরা? হাই হাই কাট অফ তোমাদের, মানে হাই সেভেন্টির নিচে, তোমাদের সেভেন্টির নিচে কাট অফ তোমাদের থাকবে বন্ধুরা। কত? সত্তরের নিচে কাট অফ থাকবে তোমাদের, ওই সাইড থেকে সত্তরের ভিতরে তোমাদের কাট অফ থাকবে বন্ধুরা, বেশি হাই যাবে না। আর যারা যারা এখনো উইক আছো, বিশেষ করে জিআই ম্যাথামেটিক্যাল, তাদেরকে উদ্দেশ্যে বলবো আমি যে তোমরা বিশেষ করে এটা পুরাতন সেটগুলো, প্র্যাকটিস সেটগুলো মেরে যাও, যাতে তোমাদের মার্কসগুলো ভালো আসে, তাহলেই তোমরা ডাব্লিউবিপির এক্সাম ক্লিয়ার করতে পারবে বন্ধুরা। না তো এখন যা আমাদের ওয়েস্ট বেঙ্গলের পরিস্থিতি আছে, তো ডাব্লিউবিপি এক্সাম ক্লিয়ার করা অনেক টাফ বিষয় বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, তো আজকে ভিডিও এইটুকুটাই। অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে লাইক এন্ড সাবস্ক্রাইব করুন।